অট্টালিকা, বিল্ডিং, সমস্ত কিছুতে পাথরের ভূমিকা। পাথর থেকে সিমেন্ট হয়, সিমেন্টের ভূমিকা। এগুলো না হলে পরে এইসব অট্টালিকা ইমারত হতো না। গোটা বিশ্ব জুড়ে তাই যে সমস্ত ইমারত, ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউস, সেখানেও পাথর। যেখানে আপনি দেখবেন, যেদিকে দেখবেন, পাথর ছাড়া কোনো উন্নয়ন কোনো কিছু নাই। অলৌকিকভাবে সিলেটের নদ নদী দিয়ে ভারত থেকে পাথরগুলো আসছে।
একটু ভালো করে ধরেন।
মানুষ আশ্চর্য হয়ে যায় কিভাবে পানির স্রোতের সাথে পাথরগুলো বাংলাদেশে আসছে। ভারত সরকার বহুবার চেষ্টা করেছে পাথরগুলো আটকানোর জন্য। তারা যে বাঁধটা দিয়ে পাথর আটকাতে চেষ্টা করত, সমস্ত বাঁধগুলো ভেঙে যেত, পাথর আটকাতে পারে নাই। কিন্তু কিছু পাথর খেকোদের কারণে আজকে পাথর উধাও। আপনারা জানেন, পাথরের সাধারণত রং হয় কালচে রং সাধারণত। এবং সিলেটের এই ভোলাগঞ্জে নদীর স্রোতে যে পাথরগুলো আসে, ওই অঞ্চলে যে পাথরগুলো আসে সেটা সাদা পাথর। এবং বেশ কিছুদিন ধরে।